হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকাল সকাল কিন্তু আমি রওনা হয়েছি একটা অনেক বড় লম্বা জার্নি করার জন্য। যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলেও ভালো, না লাগলেও আমার কিছু করার নেই, কারণ আমার যা মন চাচ্ছে আমি তাই করতেছি। আর সকালবেলা আমি যখন রওনা হয়েছি তখন বাজে প্রায় পৌনে ছয়টা কিংবা সাড়ে পাঁচটা। এই টাইমটা বাইরের ওয়েদার বা পরিবেশটা কত সুন্দর থাকে সেটা তো আপনারা সবাই জানেন। তাছাড়া ঈদ শেষ হয়ে গেছে, এখন রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, অনেক বেশি মজা পাচ্ছিলাম। যাই হোক, আমি চলে গেলাম গুলিস্তান, যে এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে আমি টিকিট কাটলাম। সবসময় যেহেতু যাই, আর এই ভাইয়াটা যাওয়া আসার কারণে পরিচিত হয়ে গেছে। এখন আমি যাব আমার গাড়ির দিকে, যেহেতু আমি অ্যাকুরেট টাইমে আসছি। এখন কোনো কেউ কিন্তু ব্যাগ টানে দেয় না যখন ভিড় থাকে। এই যে আঙ্কেলটা আজকে খুব মহৎ হয়ে আমার ব্যাগটা টানে দিছে। আজকে যে ব্যাগ আমি খুব একটা মাল নিয়ে আসিনি, একদম হালকা। উনার পিছে পিছে কিন্তু আমি বিড়ালের মতো দৌড়াচ্ছি, কারণ এত জোরে হাঁটে, আমি কিন্তু ওনার সাথে হেঁটে পারি না। তাছাড়া এমনি সময় আমি হেঁটে পারি না, আমি একটু আস্তে আস্তে হাঁটি, আস্তে আস্তে খাই। যাক, দুটো কাজে আমার আস্তে আস্তে। এখন যে কথা সেইরকম কাজ, উনার পিছনে পিছনে দাও দৌড়, সাথে ক্যামেরা ধরে রাখলাম, যদি বাবা আমার ব্যাগটা নিয়ে কোন দিকে হাঁটা শুরু করে, কারণ এটা গুলিস্তান বলে কথা। যাই হোক, আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা মোটে শেষ হচ্ছে না, কারণ এরা বলে এক কথা করে আর এক কাজ। কাউন্টার যেইখানে সেইখান থেকে বাস কিন্তু অনেক ভিতরে থাকে, আপনার মানে রীতিমতো খিদে লেগে যাবে একে পিছনে হাঁটতে হাঁটতে। এই যে হাঁটতে হাঁটতে এসে আমি আমার বাসের সামনে অবশেষে খুঁজে পারলাম যে এইটা আমার গাড়ি। দিল, আমার ব্যাগটা নিল, টোকেনটা দিল, দিয়ে জিজ্ঞাসছিল কোন দিক যাবেন, কোনে নামবেন, তো কয়ে দিলাম যে কোন জায়গায় নামবো আমি খুলনা শহরের। যাই হোক, এবার আমি গাড়িতে উঠবো। আমার টিকিট সামনের দিকে, আমি রিকোয়েস্ট করছিলাম যে আমাকে সামনের টিকিট দিবেন, এবং আমি দুটো টিকিট নিলাম, যার কারণে যে আমি মানে আমার পাশে যাতে কেউ না বসে, আমি একাই শান্তি মতো আরাম করে ঠ্যাং জায়গায় নাচতে নাচতে বাড়ির দিকে যেতে পারি। তো আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম গাড়িতে। দেখেন গাড়িটা কিন্তু সেই সেই মানে সেই অনেক সুন্দর ছিল, বসেও কিন্তু অনেক আরাম ছিল। আর এসি গাড়ি, গাড়ির ভিতরে রোদ দেখতে বাইর হয়ে ঢুকার সাথে সাথে মনে হলো যে আমি ভাই বেহেশতের মধ্যে এন্ট্রি মারছি, কি যে ভালো লাগতেছিল আপনারা গিয়ে কি কব। যাই হোক, আমার পাশের সিট কিন্তু ফাঁকা, আমি একাই যাচ্ছি, সাথে আমার মেয়েরা কেউ আসলো না। বললাম যে চল তোরা চল, ঘুরে আসবে না আমার সাথে। কিটা শোনে কার কথা, এরা তো নবাব হইছে না, এই রোদ্রে এই গরমে যাব না। যাই হোক, এই যে বাসের পরিবেশটা আপনাকে দেখাই, বাসটা অনেক সুন্দর ছিল, এসি বাস। আর তাছাড়া বেশ মানে পরিপাটি, কম যেরকম পছন্দ, কোনো সিট ছেঁড়া বোড়াও নাই। অনেক সময় সে এসি বাসের ভাড়া নেয়, সব ঠিক আছে, কিন্তু বাসটা সাধারণত ভালো হয় না, কিন্তু এই গাড়িটা অনেক বেশি ভালো ছিল। যাই হোক, এখন আমরা আল্লাহর নামে রওনা করলাম, গাড়িটা ছেড়ে দিল। আমি তো মনে করলাম যে আমি একটু ঘুম যাব, কারণ সকাল সকাল আইসি, উঠছি অনেক ভোরে, রেডি হয়েছি, গুছগাছ করছি।
তারপরে আমার ঘুম ঘুম আসতেছিল, তারপরেও আমি রাস্তাঘাটে একটু কম ঘুমাই, সচেতন থাকি, চেষ্টা করি জেগে থাকার জন্য। কিন্তু আমার কিন্তু প্রচণ্ড চোখ লাগে আসতেছিল, ঘুম আসতেছিল। একবার ভাবলাম দুইখান সিট নিয়েছিলাম, ঠ্যাং জাগায় দিয়েই বসি। এই যে আমি কিন্তু নামে পড়ছি এসি বাসের তে নাই মেরে ভাই, রিক্সাতে ওঠার সাথে সাথে মনে হচ্ছিলো আমার কেউ চুলোর মধ্যে ফেলাইছে, কিংবা চুলোর পাশেতে সিক্কা বাবের যেরকম ধোয়া ছোটে না, ওইরকম গরম লাগতেছিল। তারপরে উঠে পড়লাম রিক্সায়। এই যে যারা খুলনা যাওয়ার কথা শুনলি বলেন যে গ্রামে যাচ্ছেন গ্রামে যাচ্ছেন, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইছি। খুলনা শহর হচ্ছে খুবই পরিচ্ছন্ন একটা শহর, যে কেউ এসে ঘুরে দেখতে পারেন কথা সত্যতা আছে কি না। আর তাছাড়া এখানে ঢাকার মতো ঘিঞ্জি না, চান্স পালে একটা বিল্ডিং উঠায় দিবা বা এরকম মানে কি বলবো ডিসিপ্লিন ভঙ্গ করার মতো না। এই জন্য শহরটা খুব বেশি পরিপাটি, অনেক বড় বড় বিল্ডিং বা সমস্ত কমার্শিয়াল স্পেস বলেন, ফার্নিচার মানে আপনি কী লাগবে সব কিছুই আছে, কিন্তু কোনো ডিসিপ্লিন ছাড়া কাজকর্ম পাবেন না, বিল্ডিং পাবেন না। যার জন্যে আমরা যারা খুলনার মানুষ আছি গেলেই কি গ্রামে যাচ্ছেন, তাই এটা হচ্ছে যদি গ্রাম হয় তাহলে আমরা গ্রামে থাকি কি আর করবো। যাক, এটা আমাদের একদম ময়লাপোতা মোড়ের পর একটা মসজিদ, এই মসজিদটা আমরা ছোটোবেলার থেকে দেখতেছি। এই যে খুলনার ঐতিহ্য ষাট গম্বুজ দেখালাম, আর আমি আমার বাসায় চলে আসছি। এই দেখেন আমার বাসার তালা মারা, এখন আমি ঢুকবো, ঢুকেও আপনাদের ভেতরের পরিবেশটা দেখাবো যে সব কিছু আছে কিন্তু থাকার লোক নাই। আমার বাসা ফাঁকাই থাকে যখন আমি আসি কিংবা বাচ্চারা আসে বা আমার আম্মা আসে, সবাই আসলে এই যে আমাদের নিজেদের জন্য আর কি এই ফ্ল্যাটটা এরমভাবে রাখা, সব কিছু ঢাকা। এই যে বেডরুম, এটা ড্রয়িং রুম, এই যে ফ্রিজও দেখছেন, ফ্রিজও ওপেন করা, এসি, আইপিএস, মোট কথা সবই সুন্দর। যাই হোক, এইটা আমি পরে করে ফেলাইছি, আগে ঘরে গেছিলাম, পরে আবার নামলাম আপনাকে দেখানোর জন্য। এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই ভাড়াটেরা ছিল দাঁড়ায়, তারা ক্যামেরা দেখে সরে চলে গেল। অবশেষে একদম শেষে দেখালাম আমার বারান্দাটা, দেখেন কত সুন্দর, বড় একটা আম গাছ আছে। এবার অবশ্য ডাল কেটে দিছিলাম, যার কারণে বারান্দার দিকে আমটা একটু কম হয়েছে, তবে তারপরও রাস্তার দিকে যে ডালগুলো আছে ওগুলোতে আম হয়েছে। আর এখানে কাকের বাসা আছে, গেলে কিন্তু কাকে ঠোকর মারে, আর রাজ্যের পোলাপান আম গাছে ঢিল মারে, অনেক আম হয়, যার কারণে ঢিল খাইতে খাইতে মানুষের থাই গ্লাস ভেঙে যায়, যার জন্য কেটে দিচ্ছি ডাল। ওকে, আল্লাহ হাফেজ।